সন্ধ্যা লগ্নে একটা বিষয় কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যে সমস্ত বিষয়গুলো নাজিল করেছে, আমাদেরকে সব বিষয়ে সেই মোতাবেক কার্যক্রম পরিচালনা করতে হবে এবং নিজে সেইভাবেই চলতে হবে।
জি জি
তো আমরা চিশতিয়া নিজামিয়া শাখার এই আশেকান ভক্তবিন্দু যারা আমরা এই যে সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করছি, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে অবিকল ওই স্রোতে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে আমরা সেজদা করছি।
জি
এই বিশ্বাসটাকে মানুষ এই যারা এই আদম কবের সেজদা বিরোধী, যারা কাফের ইবলিসের অনুসারী, তারা আমাদের ভক্তবিন্দুর ইমানটা এইভাবে নষ্ট করে বা সাধারণ মানুষের কাছে এইভাবে উপস্থাপন করে যে ওরা হচ্ছে শিরক করে, বা ওরা বলে যে আল্লাহ বাদে ওদের গুরুকে আল্লাহ বলে ওরা আলাদা ইলা সাব্যস্ত করছে।
জি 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 জি
এই ব্যাপারে কোরআন গবেষণা করে আমি দেখলাম আমাদের বিশ্বাসটা হচ্ছে যে রসুলের হাত আল্লাহর হাত, আমার গুরু আমার রসুল, আর রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল চেহারায় আল্লাহ।
জি জি জি
সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত অনুসারে আরশ আজিমের আল্লাহকে রসুল রূপে আমরা বিশ্বাস করি, সেখানে সেজদা করছি।
জয় গুরু।
তাহলে আমরা তো আর ওই আল্লাহর সাথে দ্বিতীয় আর একটা আল্লাহকে দাঁড় করিয়ে তো আমরা করছি না।
জি জি
তো কোরআনের ভিতরে এরকম আসছে যে আল্লাহকে পরিত্যাগ করে যারা কোনো মানুষকে ওরকম ভালোবাসে যেমনটা ভালোবাসে যে আল্লাহকে, সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বরে।
আল্লাহ।
তো আমরা আল্লাহকে পরিত্যাগও করছি না, বরং ওই আল্লাহকে এখানে নিয়ে এসে আমরা সেই আল্লাহর উপাসনা করছি।
জি জি
তো সেক্ষেত্রে আরেকটা আয়াত আমি এখানে উপস্থাপন করতে চাই, সংযোগ করতে চাই, সূরা বনী ইসরাইলের উনচল্লিশ নম্বর আয়াত।
জি
এখানে বলছে আল্লাহর সাথে অন্য আরেকটা ইলা দাঁড় করানো। এখানে আল্লাহর সাথে আরেকটা ইলা, তার মানে দুইজন।
জি
যেমনটা উদাহরণস্বরূপ বলা যায়, প্রথম স্ত্রী আছে আরেকটা স্ত্রী ধারণ করা, তাহলে দুই স্ত্রী হয়ে গেল।
জি জি দুই স্ত্রী হয়ে গেল।
তখন আল্লাহ আমাদের ইলা, ওই ইলাটা আছে, ওটা পরিত্যাগ করলাম না, বরং আরেকটা ইলা ওখানে দাঁড় করালাম, তাহলে বহু ইলা হয়ে গেল না, একাধিক ইলা হয়ে গেল না।
জি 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 জি
তা আমাদের ওই আয়াতগুলো তো আমাদের ক্ষেত্রে প্রয়োগ করা সম্ভব হচ্ছে না, কারণ আমরা তো এক আল্লাহ এক আল্লাহকে ইলাহ সাব্যস্ত করছি।
এক আল্লাহকে জয় জয় গুরু।
কারণ আমরা তো আমাদের গুরুকে, গুরুর অস্তিত্ব, রসুলের অস্তিত্বকে বিলীন করে ওখানে আরশ আজিমের আল্লাহর অস্তিত্ব ওখানে বর্ত করি তো আদম কাবাই আল্লাহকে সেজদা, যেমনটি ভাবে ফেরেশতারা আদম সত্তাকে ডিলেট করে ওখানে আল্লাহকে সেজদা করছে।
জি আল্লাহকে সেজদা দিল,
তাহলে আমরা কিন্তু দুই ইলাহ সাব্যস্ত করছি না, আমাদের ইলাহ এক,
যে আমাদের একই লাগে।
ফেরেশতারাও তো একই লাই দিল তাহলে।
ফেরেশতা এক ইলাই সেজদা করছে, আমরাও সেই এক ইলাই করছি। কিন্তু এই সূরা বনি ইসরায়েলের উনচল্লিশ নম্বর আয়াতে যে বহু আল্লাহর সাথে আরেকটা ইলা, হ্যাঁ, এই প্রেক্ষাপটটা আমাদের চিশতিয়া তরিকা নিজামিয়া শাখার এই আদম কামাই সেজদাকারী ভক্তবিন্দুর জন্য প্রয়োগ প্রযোজ্য নয়, বা আমরা এই প্রয়োগে এই আয়াতের প্রয়োগের প্রেক্ষাপটে নাই।
জি জি জি
কি মাসুম, বুঝতে পারছো কথাটা? আমাদের ইলা আল্লাহ, সেই আল্লাহকে আমরা রসুল স্রোতের ভিতরে বর্ত করে সেই আল্লাহর উপাসনা করছি, সেই আল্লাহকে সেজদা করছি।
জি
তাহলে আমাদের বিরুদ্ধে যারা আদম কামাই সেজদা করে না, তাই ইবলিসের অনুসারী, সেই ইবলিসের অনুসারী আমাদের আশেকান ভক্তবিন্দুকে, সাধারণ মানুষকে এই তরিকার থেকে বিপদগামী করার জন্য তারা বলছে যে আল্লাহর সাথে আর একটা ইলা ওদের গুরুকে দাঁড় করে ইলা হিসাবে।
জি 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 ভ্রান্তি
এটা হচ্ছে ভ্রান্তিমূলক একটা বিভ্রান্তি, শয়তানের ধোকা। আমরা শয়তানের ধোকার ভিতরে পড়ব না। তারপরে সূরা বনি ইসরায়েলের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছে একাধিক ইলার যারা উপাসনা করবে, বহু ইলা, বহু ইলার যারা উপাসনা করবে তাদের জন্য নিক্ষিপ্ত হবে, নিন্দিত হবে, তারা বিতাড়িত হবে, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
জি।
তো আমরা বহু ইলার বিশ্বাসী নই, আমরা এক আল্লাহর এক ইলা এক আল্লাহ বিশ্বাসী। তাই অনেকে অনেক ভক্তবৃন্দ আবার এক গুরুর কাছে যে আরেক গুরুর দিকে চলে যায়, এটাও কিন্তু বহু ইলার এক এক ইলা রয়েছে আর এক ইলার উপাসনা করা, এই জন্য গুরু ত্যাগীর হচ্ছে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
জি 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 জয় গুরু।
তো আমরা যারা আশিকার ভক্তবৃন্দ আছি, চিশতিয়া নিজামিয়া শাখার আদম কবাই আল্লাহকে সেজদা করি, যার যার গুরু তার তার রসুল সাব্যস্ত করি, ওই স্রোতে আল্লাহ বিশ্বাস করি যখন আমরা আদম কবাই সেজদা করি, আমরা সেই এক এক আল্লাহকেই ইলা সাব্যস্ত করি উপাসনা করছি। আমাদের কাছে আল্লাহর সাথে আর একটা ইলা প্রয়োগ করার যে সমস্ত আয়াত, এগুলো আমাদের আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না।
নাই
আমরা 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 সেই আয়াতে আয়াতের প্রেক্ষাপটে আমাদের ক্ষেত্রে ওই আয়াতগুলোর প্রয়োগের প্রেক্ষাপট নয়।
জি
কি বুঝতে পারছো কথা?
জি
জি। তাহলে আমরা কোরআন ভিত্তিক কোরআন মোতাবেক আল্লাহ পাকের পথে আসার আহ্বান করি। আমার বহু ইলাই বিশ্বাসী যারা হয়েছে তাদের কথা এই আয়াতে বলা হয়েছে, আমরা বহু ইলাই বিশ্বাসী নয়, একাধিক ইলাই বিশ্বাসী নয়, আমরা আদম কাবা সেজদাকারীগণ এক রূপে এক ধ্যানে এক জ্ঞানে আল্লাহ বিশ্বাসী সেজদা করছি, আমাদের এক আল্লাহ বিশ্বাসী।
জি জয় গুরু জয় গুরু।
জয়।
জয়।
তো সেক্ষেত্রে সকলকে আদম কবে আল্লাহকে রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে এক রূপে যাজন করে এক আল্লাহ বিশ্বাসী হওয়ার, বহু ইলা পরিত্যাগ করে মানুষ যেন এক আল্লাহ বিশ্বাসী হওয়ার জন্য গুরু ধরে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাদের কথা শেষ, আমার কথা শেষ করে। জয় গুরু।